শালা বেমো খারাম, চুরি করছস, পালাইছস, আবার এই বাড়িতে পালাইছস। ভাই, আরে মার মার।
বাবা, ওদের থামতে বলো।
ওই থাম। সাহেব, ওই চুরি করে বাড়ি থেকে পালাইছে, ওই আবার এই বাড়িতে পালাইছে, ওরে মারাই ফেলা মোরে।
ও নিজের ইচ্ছায় যখন আসছে নিশ্চয়ই কোনো কারণ আছে। বাবাকে জিজ্ঞেস করো আমাদের সাথে বেইমানি কেন করলো।
হ্যাঁ বল, কেন বেইমানি করছিস? কেন বেইমানি করছিস? আমরা সবাই তোর বিশ্বাস করছিলাম, সাহেব তোর বিশ্বাস করছিল, বল।
আমার সব সম্পত্তি রূপার, যা রূপার সবই তো তোর। তারপরে তুমি সামান্য গহনা চুরি করতে গেলে কেন?
আমার মতো খোড়া মেয়ের সঙ্গে সংসার করতে চাও না, তাই নিজের স্বার্থ লুটে নিয়ে পালিয়ে গেছো, তাই না?
আমি ইচ্ছা করে চুরি করি, আমি বাধ্য হয়ে চুরি করেছি।
কেন করছো?
আমার মা বেশ কয়েক মাস যাবত অসুস্থ। আমি সবাইকে মিথ্যে বলেছিলাম যে আমার কেউ নেই। আমার মা আর ছোট একটা ভাই আছে।
ভাই কই গেছিলি? মা অসুস্থ, তুই এতদিন পরে আইলি।
মা কেমন আছে?
মা ভালো নাই রে, ডাক্তার বলছে মার অপারেশন যদি তাড়াতাড়ি না হয় পাই বলে আর বাঁচবে না।
চিন্তা করতেছো শুনলে কি? হ্যাঁ, আইয়াই বলছি না, আমার মার চিকিৎসা হইব, মার অপারেশন হইব। মা কই? হ্যাঁ, মা দেখতে মা, হ্যাঁ তুই ঘরে মা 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 মহসিন ভাই আইছেন।
এতদিন কই ছিলি বাবা?
ও মা, টাকা লেগে গেছিলাম মা, তোমার চিকিৎসা নিতে। আমার মা আর কষ্ট করা লাগবে না। এই দেখো মা, এই যে মা, অনেক টাকা আছে। আচ্ছা,
এত টাকা কই পাইলি মহসিন?
আমার মার চিকিৎসার জন্য অনেক টাকা প্রয়োজন।
তো তাই বলে তুই তোর মায়ের জন্য চুরি করবি?
ভাই, আমি চুরি করতে চাই নাই, আমি তো মরতে চাইছিলাম, তার জন্য গাড়ির নিচে লাফও দিয়েছিলাম, কিন্তু মরি নাই। তারপর আপনারা এখানে আমাকে নিয়ে আসছেন। এখানে আসার পর ভেবেছিলাম হয়তো সবকিছু ভুলে যাব, সবকিছু ভুলে হয়তো ঠিক হয়ে যাব। বারবার মায়ের কথা মনে পড়তো, মার চিকিৎসার কথা মনে পড়তো। আমি যখন রুমাকে বিয়ে করি, বাসরাতে যখন একসাথে এতগুলো টাকার গহনা দেখি, আর নিজেকে সামলাতে পারিনি।
তুমি আমাকে বলতে পারতো তোমার টাকা লাগবে, তোমার মায়ের কথা শুনে কি আমি তোমাকে টাকা দিতাম না?
এতগুলো টাকার কথা কিভাবে বলবো? হ্যাঁ, তারপর প্রথমে তো বলে দিয়েছিলাম যে আমার মা বাবা কেউ নাই, তাই বলতে পারিনি। তবে আমি জানি আমি অনেক বড় অন্যায় করে ফেলছি, ফলে আমার ক্ষমা করে দিও সাহেব। আমি জানি আমি অনেক বড় অন্যায় করে ফেলছি। আপনার অনেক বড় মানুষ, অনেক বড় মনের মানুষ। আমার মধ্যে এরকম রাস্তার একটা ছেলেকে নিজের বাসায় এনে আশ্রয় দিয়েছেন, কোনো কিছু না জেনে না শুনে। আমি আপনাদের মুখ রাখতে পারিনি। কিন্তু বিশ্বাস করেন সাহেব, আমার মনে এখন আর কোনো আফসোস নাই। আমি দুনিয়ার সবথেকে সুখী মানুষ, কারণ আমি আমার মা চিকিৎসা করতে পেরেছি। আমার মা এখন সুস্থ। আপনি আমার যেই শাস্তি দিবেন আমি তাই মাথা পেতে নিব, আমার কোনো আফসোস নাই।
সাহেব, তাহলে কি ওরে পুলিশে ধরাই দিব?
রূপা, তুই বল কি করব?
বাবা, আমি ওকে মাফ করে দিতে চাই। ওর যেহেতু নিজে থেকে অনুশোচনা হয়েছে, তুমি ওকে মাফ করে দাও।
তুই ঠিকই বলেছিস, আমি তোর মুখে এই কথাই শুনতে চাইছি। শোনো, কখনো মিথ্যা বলবো না। সত্য যত তিতাই হোক সেটাই বলবা। মিথ্যা বলে সান্ত্বনা দেওয়ার চেয়ে সত্য বলে কষ্ট দেওয়া অনেক ভালো। যাও, তোমাকে ক্ষমা করে দিলাম।
আমাকে ক্ষমা করে দিও।
হুম, দিয়েছি।